আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা আল্লাহ অশেষ অনেক ভালো আছি। কিন্তু আমাদের বাংলাদেশে যারা আছে বিভিন্ন এলাকায়, অনেক এলাকায় তারা বন্যা অবস্থায় খুবই অসুবিধায় আছে। তো তাদের অবস্থা আমরা video র মধ্যে দেখতে পারতেছি, কতটা যে অসুবিধা, কতটা যে কষ্ট তারা করতেছে। আল্লাহ যদি ওনাদেরকে সবাইকে হেফাজত রাখে, সহায় হন, এছাড়া আর কোনো কিছু করার নাই। কারণ যে পরিস্থিতি, যে অবস্থা, তো অনেকেই যাচ্ছে সহায়তা করার জন্য। তো আমরা যেহেতু আমরা তো যেতে পারছি না, অনেক মানুষ সবাই তো আর যেতে পারছে না। যারা যেতেছে, যাদের সামর্থ্য আছে, তারা সবাই ওনাদেরকে সহায়তা করছে। যে সহায়তা না করতে পারতেছে, সবাই আমরা তাদের জন্য দোয়া করি। যখন video গুলা দেখি যে ফেনী, কুমিল্লা, সিলেট, বিভিন্ন জেলায় একটা পরিস্থিতি, এগুলা দেখে চোখে pani চলে আসে, কষ্টে বুকটা ফেটে যায়। এদের জন্য কিছু করতে না পারি, আমরা ওদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ওদের সাথে সহায়ক হন এবং ওদেরকে খুব তাড়াতাড়ি এই বিপদ থেকে উদ্ধার করে। bonna পরিস্থিতি খুবই খারাপ, সব জায়গায় bonna আসার সম্ভাবনা আছে। তো আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন ওনাদেরকে হেফাজতে রাখে। বর্তমানে আমাদের অবস্থা আল্লাহর রহমতে ভালো আছে। আমরা ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অনেকটা সাবধান, মানে সেভে আছি। সেই জন্য আল্লাহ তাআলার কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া, আল্লাহ যে আমাদেরকে ভালো রেখেছে। এবং আমরা আল্লাহর কাছে ওইটা দোয়া করি যেন আমাদের বাংলাদেশের সব মানুষ সবাই ভালো থাকে, সবাই সাবধানে, সবাই যার যার জায়গা থেকে ভালো থাকে। অনেক মানুষের ঘর বা জান মাল সবকিছুর অনেক বেশি ক্ষয়ক্ষতি হচ্ছে। তো দেশটা না কিরকম যেন উলট পালট লাগতেছে, কি থেকে কি হয়ে যাচ্ছে, কিভাবে তো কি সমস্যা হচ্ছে। যাক, সবকিছু হ্যাঁ, মানে সবকিছুর মালিক হচ্ছে আল্লাহ তাআলা। আল্লাহ যদি সহায় না হন কোনো কিছু করার নেই। আল্লাহ, আমরা আশা করি আল্লাহ খুব তাড়াতাড়ি একটা না একটা ব্যবস্থা করে দিবে আমাদেরকে। এবং আল্লাহ তাআলার পাশাপাশি জনগণকেও কিন্তু সাহায্য করতে হবে। আল্লাহ তো অবশ্যই উপরে আছে, দেখতেছে, সবকিছুর মালিক উনি। কিন্তু জনগণকে যে যার থেকে সবার জায়গা থেকে যতটুকু সম্ভব সাহায্য সহযোগিতা করা দরকার। আমরা হয়তো বা যেতে পারছি না, কিন্তু যারা পারছেন, যাদের সামর্থ্য আছে, যারা যেতে পারছে, তো সবাই সবার জায়গা থেকে সহযোগিতা করবেন। এবং আমরা যতটুকু পারি আমাদের এখানে থেকে অবশ্যই ওনাদের পাশে থাকবো, ওনাদের জন্য দোয়া করব। হয়ে আছে, সেই জন্য আমরাও কিন্তু দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে বিপদ আপদকে সকল প্রকার বালা মুসিবত থেকে বাঁচিয়ে রাখে।
আর বৃষ্টি ঘর থেকে বের হওয়ার কোনো অবস্থা নেই। আজকে বের হয়েছি পানি দেখার জন্য, যে মোবাইলে দেখতেছি এক এক জেলায় এই অবস্থা, ও এক বিভিন্ন জায়গায় পরিস্থিতি দেখে আমি বলতেছি, আমার এখানে পানি কতটুকু দেখি, আমার না, আল্লাহর রহমতে আমাদের এখানে পানি খুবই কম। তারপর আমার ভাইটা গিয়েছে এখানে। এগুলাকে আমাদের এলাকায় ডেওয়া ফল বলা হয় আর কি, আমাদের গাছ থেকে ডেওয়া পাড়ার জন্য। যদিও এখন ডেওয়ার সিজন না, কিন্তু তারপরেও এটাতে মানে অনেকদিন পরে ডেওয়া ধরেছে, সিজন ছাড়াও ডেওয়া ধরেছে, অনেক বেশি ভালো লাগতেছে। ছোট ছোট বড় বড় সব ধরনের ডেওয়া, ডেওয়াগুলো হলুদ হয়ে আছে। তো আপনাদের অন্য এলাকায় কি বলে জানি না। তো আমার ছোট ভাইটা পাড়তেছে, আমার কাছে অনেক বেশি সুন্দর লাগতেছে। বৃষ্টি গাছে ওঠার কোনো উপায়ই নেই, খালের পাশে একবারে পানি চলেছে বাড়ির কাছাকাছি। তো কষ্ট করে কয়েকটা ডেওয়া পেরেছে। এই যে দেখেন ছোট ছোট বড় বড়, সিজন ছাড়া যে এগুলোই অনেক বেশি। তো বর্ষার পানি কিন্তু অনেক ধরনের মাছ এসেছে। তো ছেলেরা মানুষের সবাই জমি থেকে মাছ ধরতেছে এই পানি থেকে, যে যেভাবে পারতেছে, অনেকে জাল দিয়ে, অনেকে পানি কমিয়ে। তো অনেক মাছ ধরতেছে, বর্ষাকালীন মাছ। আর এই মাছগুলো টাটকা ফ্রেশ মাছ, আমার কাছে অনেক বেশি মজা লাগে, ভালো লাগে। সেই জন্য পরে আম্মু আব্বু বাজার থেকে নিয়ে এসেছে, তারা বানাইতেছে মাছগুলা। আসলে অন্যরা অনেক কষ্ট করতেছে, আমরা সেই তুলনায় যে ভালো আছি সেটাই আল্লাহ তাআলার কাছে আলহামদুলিল্লাহ শুকরিয়া, আমরা ভালো আছি। তো আমরা কিন্তু এখন বর্ষার মাছও খাইতেছি, বর্ষাকালীন মাছ যে পাওয়া যায়, কত সুন্দর সুন্দর মাছ আমাদের এখান থেকে। আমার ছোট ভাইটা অবশ্য ধরতে পারে না, কিন্তু অনেক মানুষ আমাদের বাড়ির পাশ থেকে ধরে নিয়ে যাচ্ছে, জমি থেকে, পুকুর থেকে, খাল থেকে। তো এই মাছগুলো অনেক বেশি ভালো লাগে, মজা লাগে। বিভিন্ন ধরনের মাছ, অনেক সুন্দর সুন্দর মাছ, দেখলেই অনেক বেশি ভালো লাগে, ভালো লাগে এবং খেতে অনেক ইচ্ছে করে, খেতেও কিন্তু অনেক মজা। তো আমরা পরে এই মাছগুলা আম্মু রান্না করেছে, বলছি ভাজি না করে তরকারি রান্না করার জন্য, অনেক বেশি মজা হয়েছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবকিছুর জন্য আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, এবং যা খারাপ অবস্থায় আছে তাদের জন্য আমরা সবাই দোয়া করি, আল্লাহ যেন ওনাদেরকে হেফাজতে রাখে এবং সহায় হোক। আল্লাহ বিপদ থেকে খুব তাড়াতাড়ি সবাইকে, সব আমাদের বাংলাদেশবাসী যারা সিলেটে আছে, ফেনী, কুমিল্লা, সবাইকে আল্লাহ হেফাজতে রাখুক এবং বিপদ আপদ বালা মুসিবত দূর করে দেখ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।